চট্টগ্রামের হালিশহর সিজিপিওয়াই এলাকার 450টিরও বেশি কবর, মসজিদ ও মাজার রক্ষার দাবিতে রেলওয়ের পূর্বাঞ্চল কার্যালয় ঘেরাও করেছে সর্বদলীয় সংগ্রাম পরিষদ। সেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, ঘেরাও কর্মসূচির কি বিস্তারিত তথ্য আছে আমাদের জানাবেন।
বেলা 11টার পর থেকে চট্টগ্রাম রেলওয়ে পূর্বাঞ্চলের সামনে অবস্থান নিয়েছে রেলওয়ে পূর্বাঞ্চলের কর্মচারীরা। যদিও এটি একটি সংগ্রাম পরিষদের ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। মূলত হালিশহর এলাকায় একটি জমি রয়েছে, যেখানে রয়েছে কবরস্থান, যেখানে প্রায় 450-এর অধিক কবর রয়েছে, রয়েছে শতবর্ষী মাজার এবং মসজিদ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং এসব রক্ষার দাবিতে তারা কিন্তু বেশ কয়েকবার মানববন্ধন করেছিল, বিভিন্ন কর্মসূচি দিয়েছিল এবং আজকে তারা সর্বশেষ রেলওয়ে পূর্বাঞ্চলে তারা বেলা 11টার পর থেকে অবস্থান কর্মসূচি পালন করছে। তাদের যেটি দাবি সেটি হচ্ছে রেলের যে কবরস্থানের জায়গা সেটি একটি প্রতিষ্ঠানকে লিজ দেওয়া হয়েছে এবং এই কবরস্থানে কিন্তু তাদের অনেক যারা এখানে আন্দোলন করছেন তাদের অনেক মা বাবা সব পরিবারের অনেক স্বজনের কবরস্থান রয়েছে। একটু আসতে চাই, যারা আন্দোলন করছে যদি একটু বলতেন আপনারা এখানে কেন এসেছেন, আপনাদের কি দাবি আপনাদের?
আমরা এখানে আসছি, আমাদের নিজস্ব কিছু দাবি আছে যে আমার প্রশাসন আমাদের সিজিপিওয়াইতে একটা জায়গা লিজ দিয়ে দিচ্ছেন, কিন্তু প্রশাসন জানেন না ওখানে আমাদের নিজস্ব একটা কবরস্থান আছে, রেল কর্মচারীদের একটা কবরস্থান আছে, রেল কর্মচারীদের একটা মসজিদ আছে, রেল কর্মচারীদের একটা সোবহান স্মৃতি একটা ক্লাব আছে এবং একটা জলাশয় আছে। এগুলো রক্ষা করার জন্য আমরা এখানে আসি। এটা উপকারিতা হলো যে রেল কর্মচারীদের কবরস্থানটা রক্ষা করতেই হবে, এটা রেল কর্মচারী আমি মরবো আপনি মরবেন, ওরা কবরস্থান আমাদেরকে করতে হবে। দ্বিতীয়ত মসজিদ, এটা ধর্ম এটা একটা বিশেষ ইয়েতে মসজিদটা আমাদের রক্ষা করতে, মসজিদ থাকতে হবে। প্লাস তৃতীয়ত আমাদের রিক্রিয়েশন লিগের একটা ক্লাব আছে, সোবহান স্মৃতি ক্লাব, ওই ক্লাবের এবং আমাদের সমস্ত সদস্য থেকে টাকা।
যদি একটু বলি, যদি দাবি মেনে না নেওয়া হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
দাবি যদি আমার প্রশাসন না মানে, আমরা পরবর্তীতে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে, আমাদের তিনটা চারটা দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা একটা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তো যেমনটি বলছিলাম যে তারা বেলা 11টার পর থেকে এখানে যারা, যদিও বলা হচ্ছে সর্বস্তরের রেল কর্মচারী এবং এলাকাবাসী এবং এখানকার যারা আন্দোলন করছেন তারা আসলে বেশ কয়েকবার তারা এই ধরনের কর্মসূচি পালন করেছেন, কিন্তু এরপরও কিন্তু রেল কর্তৃপক্ষ তাদের যে সিদ্ধান্ত থেকে তারা ফিরে আসেননি এবং তাদের সর্বশেষ যেটি দাবি হচ্ছে, তাদের যদি দাবি মেনে না নেওয়া হয় সেই ক্ষেত্রে তারা যে কোনো মুহূর্তে তারা রেলের যে সকল কার্যক্রম বা যারা যে অবস্থানে আছেন তারা আসলে এই ধরনের কর্মসূচিতে তারা আসবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
ধন্যবাদ আপনাকে।